নর্থ মেসিডোনিয়ার বর্তমান ভিসার পরিস্থিতি, নর্থ মেসিডোনিয়ার সুবিধাগুলো কি কি, নর্থ মেসিডোনিয়ার অসুবিধাগুলো কি কি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ইউরোপের বলকান রাষ্ট্রে অবস্থিত একটি দেশ নর্থ মেসিডোনিয়া সম্পর্কে। নর্থ মেসিডোনিয়া একটি নন সেনজেন কান্ট্রি। নর্থ মেসিডোনিয়াতে অন্যান্য নন সেনজেন কান্ট্রি যেমন সার্বিয়া, মন্টেনিগ্রো, বসনিয়া, আলবেনিয়া, তাদের তুলনায় ভিসা রেশিও আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং ভিসা প্রক্রিয়া অনেক সহজ। নর্থ মেসিডোনিয়াতে প্রথমে যে ডকুমেন্টসটা লাগে পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স এবং ছবি। পুলিশ ক্লিয়ারেন্সটা অবশ্যই লাগবে, কেননা এটা নর্থ মেসিডোনিয়া মিনিস্ট্রি থেকে লিগালাইজেশন অর্থাৎ অ্যাটাস্টেশন করার লাগে। নর্থ মেসিডোনিয়াতে আপনি কেন যাবেন এবং সুবিধাগুলো কি কি? নর্থ মেসিডোনিয়াতে আপনার কোনো প্রকার ঝামেলা ছাড়া বা কোনো প্রকার এম্বাসি ফেস ছাড়া ইজিলি ভিসা প্রক্রিয়া সম্পন্ন হয়। যেমন এর আগে যেভাবে রোমানিয়ার ভিসা প্রক্রিয়া সম্পন্ন হতো, অর্থাৎ কোনো প্রকার এম্বাসি ফেস ছাড়া অথরাইজেশনের মাধ্যমে আপনার সকল প্রকার ডকুমেন্টস ইন্ডিয়া অর্থাৎ এম্বাসিতে প্রোভাইড করার পর ভিসা প্রক্রিয়া সম্পন্ন হয়ে বাংলাদেশে আসে। এক্ষেত্রে অনেকের ক্ষেত্রে সুবিধা হয় কি, অনেকে এম্বাসি ফেস করাটাকে ঝামেলা মনে করে, অর্থাৎ অনেকে এর ভিতরে ভয়ভীতি কাজ করে এম্বাসি ফেস কিভাবে করব বা ইন্টারভিউ কিরকম হতে পারে, এই ধরনের কোনো প্রবলেম থাকে না। এবং নর্থ মেসিডোনিয়াতে প্রথম অবস্থায় আপনাকে এক বছর টিআরসি দেয় এবং খুব ইজিলি সেখানে রেসিডেন্সি পাওয়া যায়, অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়া যায়। বর্তমানে নর্থ মেসিডোনিয়াতে স্কিল লোকের চাহিদা অনেক, যারা স্কিল পার্সন আছেন সেক্ষেত্রে আপনারা নর্থ মেসিডোনিয়ার জন্য আবেদন করতে পারেন এবং তাদের স্যালারি রেঞ্জ আলহামদুলিল্লাহ অনেক ভালো থাকে, হাই রেঞ্জের স্যালারি থাকে। সেক্ষেত্রে অনেকের মনে প্রশ্ন আসতে পারে স্কিল বলতে কোন ধরনের স্কিল হলে ভালো হয় বা কি রকম স্কিল লাগতে পারে। তো আপনারা হেভি কোনো ট্রাক ড্রাইভার, গাড়ি driver, excavator, carpenter, electrician, mechanical, যে কোনো সেক্টরে আপনার স্কিল থাকতে হবে। স্কিল থাকলে ভালো রেঞ্জের স্যালারি পাওয়া যায় এবং ভিসা রেশিও আলহামদুলিল্লাহ ভালো থাকে। এবং আপনার সকল প্রকার ডকুমেন্টস যদি ঠিক থাকে সেক্ষেত্রে ভিসা পাওয়ার পসিবিলিটি একশো পার্সেন্ট থাকে। এরপরে আসেন মেসিডোনিয়াতে যে শুধু সুবিধা আছে বা মেসিডোনিয়াতে গেলে আপনি শুধু সুবিধা ভোগ করবেন তা না, মেসিডোনিয়াতে অনেক ধরনের অসুবিধাও আছে। যেমন মেসিডোনিয়া হলো বলকান উপদ্বীপের একটি রাষ্ট্র, যেটাকে এখন পর্যন্ত সার্বিয়া নিয়ন্ত্রণ করছে। মেসিডোনিয়া কিন্তু এখন পর্যন্ত ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয় নাই, কেননা বুলগেরিয়া এবং গ্রিস জোরালোভাবে ভেটো প্রদান করছে। তাই বলে ইউরোপীয় ইউনিয়ন অন্তর্ভুক্ত এবং সেনজেন এই বিষয়টা এক না, এই বিষয়টা টোটালি আলাদা, দুইটা দুই সেক্টরের অন্তর্ভুক্ত। এরপর আরেকটি অসুবিধা হলো মেসিডোনিয়াতে বাংলাদেশের কোনো এম্বাসি নেই এবং বাংলাদেশেও মেসিডোনিয়ার কোনো কার্যক্রম সম্পন্ন হয় না, অর্থাৎ বাংলাদেশের কোনো মেসিডোনিয়া এম্বাসি নেই। এই জন্য আমাদের সকল প্রকার ডকুমেন্টস সাবমিট করার জন্য ইন্ডিয়াতে প্রদান করতে হয় এবং কোনো কারণে ভিসা রিজেক্ট হলে কি কারণে ভিসা রিজেক্ট হলো সে বিষয়টা জাস্টিফাই করার কোনো অপশন থাকে না। মেসিডোনিয়াতে প্রচুর পরিমাণে শ্রমিকের চাহিদা রয়েছে, তবে সেক্ষেত্রে স্কিল পার্সনের প্রায়োরিটি বেশি। তাই বলে আপনারা অনেকে ভাবতে পারেন যে শুধু কি স্কিল পার্সনরাই অ্যাপ্লাই করতে পারবেন না, স্কিল এবং আনস্কিল দুজনেই অ্যাপ্লাই করতে পারবে। সেক্ষেত্রে স্কিল পার্সনের প্রায়োরিটি বেশি থাকে এবং স্যালারি রেঞ্জ অনেক হাই থাকে, এবং যারা আনস্কিল তারাও অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু স্যালারি রেঞ্জটা স্কিল পার্সন ব্যক্তি থেকে অনেক লো থাকে। তো ভিউয়ার্স, আপনারা যারা নন সেনজেন কান্ট্রিতে মুভ করতে চাচ্ছেন বা সেক্ষেত্রে আপনাদের বেটার সাজেস্ট হবে মেসিডোনিয়া, কেননা রিসেন্টলি মেসিডোনিয়ার অনেক ভালো ভিসা হচ্ছে এবং খুব দ্রুত কাজ হচ্ছে। আপনার সব ডকুমেন্টস ঠিক থাকলে আপনি ভিসা পাবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই ছিল নর্থ মেসিডোনিয়া সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।